রাজশাহীর বানেশ্বর, এখানে মুরগির বাজার থেকে আমরা মুরগির দরদাম জেনে নেব। আমি এখানে জানবো আজকের মুরগির বাজার দর। এখানে আমি দেখতে পাচ্ছি দেশি, এখানে সোনালি এবং এপাশে ব্রয়লার মুরগি আছে। আমরা মুরগির দামটা বিক্রেতা থেকে জানবো আজকে। আঙ্কেল, কত আজকে মুরগির দাম?
180, 280।
ব্রয়লার 180, আর বড়টা
180। 280 সোনালি, দেশি 480।
দেশি 480,
হ্যাঁ, এটি 280,
সোনালি 280, ব্রয়লার 180।
হ্যাঁ,
আমরা জানলাম এখানে ব্রয়লার 180 টাকা কেজি, সোনালি 280 টাকা কেজি এবং দেশি মুরগি 480 টাকা কেজি। আমরা বানেশ্বর বাজারের আরেকজন মুরগি বিক্রেতা ভাই থেকে মুরগির দামটা জানবো। ভাই, আজকে ব্রয়লার কত করে বেচতেছেন?
ব্রয়লার 180 টাকা,
ব্রয়লার 180, দেশি মুরগি?
দেশি মুরগি 480 টাকা,
দেশি 480, আর সোনালি?
সোনালি 280।
সোনালি 280। আমরা জানলাম তার থেকে যে আজকে তিনি ব্রয়লার বিক্রি করতেছেন 180 টাকা কেজি, সোনালি বিক্রি করতেছেন 280 এবং দেশি মুরগি বিক্রি করতেছেন 480 টাকা কেজি। আমরা বানেশ্বর বাজার এখানে মুরগির দামটা জেনে নিলাম।